তোমাদের চুল কি খুব ড্যামেজ আর ড্রাই হয়ে গেছে, চুলে একদম শাইন নেই? তার জন্য খুব ভালো একটা রেমেডি নিয়ে এসেছি। যারা চাইছো তোমাদের চুলটাকে সিল্কি সফট শাইনি করে তুলতে, তার সাথে সাথে চুলের গ্রোথটা বাড়াতে, তাদের জন্য আজকে খুব ভালো একটা হোম রেমেডি নিয়ে এসেছি। যার জন্য আমাদের এই দুটো পাতা লাগছে, একটা দেখতে পাচ্ছ কারি পাতা আর একটা নিম পাতা। এই দুটোই আমাদের চুলের জন্য কিন্তু ভীষণই ভালো। তার মধ্যে নিয়েছি সাত আটটা লং আর নিয়েছি হাফ কাপ মতো ফ্লেক্সিড, যাকে আমরা তিসি বলে থাকি। এই তিসি আমাদের চুলের জন্য কিন্তু ভীষণই উপকারী, আমাদের চুল পড়া বন্ধ করতে, স্ক্যাল্পে রিগ্রোথ আনতে এবং চুলকে সিল্কি সফট শাইনি করে তুলতে খুবই হেল্পফুল। এই সব কিছুকে আমি বয়েল করে নেব। যখন জলের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমরা ফ্লেক্সিডটাকে দেব। যারা ফ্লেক্সিড এখন পর্যন্ত ব্যবহার করোনি তোমরা অবশ্যই এই ফ্লেক্সিডটাকে ব্যবহার করো। দেখতে পাচ্ছ জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ফ্লেক্সিডটাকে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে খুব ভালোভাবে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট মতো ফোটাতে হবে। ফ্লেক্সিডটা যখন তোমরা দিয়ে দেবে দেখবে খুব ভালোভাবে বয়েল এসেছে এবং এই এটাকে একটু টাইম লাগবে, কারণ এর জেলটা বের হতে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট লাগে। যারা আগে ফ্লেক্সিড ব্যবহার করেছো তারা তো জানোই, আর যারা ব্যবহার এখন পর্যন্ত করোনি তোমরা অবশ্যই ফ্লেক্সিডটাকে ব্যবহার করো। তোমাদের ড্যামেজ চুলটাকে রিপেয়ার করতে খুব হেল্প করবে এবং চুলটাকে সিল্কি সফট শাইনি করে তুলবে শুধুমাত্র একবার ব্যবহার করলেই। তো দেখতে পাচ্ছ আমার ফ্লেক্সিড জেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে তোমরা কি করবে, এটাকে সঙ্গে সঙ্গে আমাদের ছেঁকে নিতে হবে। তার জন্য একটা স্টিলের ছাকনা ব্যবহার করবে, তাহলে খুব ইজিলি তোমরা এটাকে রিমুভ করতে পারবে, কিংবা তোমরা কাপড়ের সাহায্যেও এটাকে ছেঁকে নিতে পারবে। তো ফ্লেক্সিড জেলটাকে আমি একটা ছাকনার সাহায্যে ছেঁকে নেব, কারণ আমার এটা বেশি সুবিধা মনে হয়। আর যখন একটু বেশি ঘন হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, তখন আমরা হচ্ছে কাপড়ের সাহায্যে ব্যবহার বের করে নিতে পারবো। তো খুব ভালোভাবে জেলটাকে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকে জেলটাকে বের করে নেওয়ার পরে এর মধ্যে শুধুমাত্র আরও একটা জিনিস মেশাবো, যেটা আমাদের স্ক্যাল্পের ড্যান্ড্রফটাকে ক্লিন করতে সাহায্য করবে। তার সাথে সাথে আমাদের স্ক্যাল্পের যে ইচিংগুলো হয় সেগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। তো এর মধ্যে আমি দেবো হাফ লেবু, পাতি লেবু রস হাফ দেবো। খুব ভালোভাবে এটাকে চিপে নেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমাদের রেডি হয়ে গেছে এই ফ্লেক্সিড জেল, যেটা তোমাদের চুলের জন্য ভীষণই ভালো কাজ করবে। চুলকে সিল্কি সফট শাইনি করে তুলতে খুব ভালো কাজ করে এই ফ্লেক্সিড। এটা আমার অল টাইমে ফেভারেট একটা হেয়ার মাস্ক, তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো মাথাতে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নাও, এক থেকে দেড় ঘন্টা মতো রাখো, তারপরে জাস্ট নর্মাল শ্যাম্পু করে ফেলো। কন্ডিশনার করার কোনো প্রয়োজন নেই। যারা রেজাল্ট দেখতে চাইছো যে এই ফ্লেক্সিডের কেমন রেজাল্ট, তোমরা অবশ্যই কন্ডিশন ছাড়া এটাকে ব্যবহার করো, বুঝতে পারবে কতটা ইফেক্ট এসেছে তোমাদের চুলে। তোমাদের চুল এত সফট শাইনি হয়ে যাবে, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। আর তোমাদের যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে নিও। দেখাচ্ছি নতুন সুন্দর রেমেডির সাথে।